সুপ্রিয় দর্শক, ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে এক আপু, জানবো তার পরিচয়। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম?
আমার নাম আয়েশা।
বয়স?
৩৩।
কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে।
মূলত বিয়ের জন্য আসছেন।
জি।
আচ্ছা আপু, আপনি আগে অফ ক্যামেরায় বলেছিলেন যে আপনার বিয়ে হয়েছিল, আপনার স্বামী এখন কি করে?
জি, আমার বিয়ে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন।
রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, সেই জন্য আমাদের এখানে আসছেন।
জি। হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার যে দায়িত্ব নেবে তার বয়স বা চেহারা কেমন হতে হবে?
ভাইয়া, আমার যে দায়িত্ব নেবে তার চেহারা বা বয়স যেমনই হোক, আমি একজন মনের মতো হাসব্যান্ড চাই, জীবনসঙ্গী চাই, ভালো মানুষ চাই। জানি আমাকে যে বিয়ে করবে তার হয়তো ছেলে-মেয়ে থাকবে বা আগের স্ত্রী থাকবে। আমার তাতে সমস্যা নাই। আমি ২য় বা ৩য় নাম্বার স্ত্রী হয়েও তার সাথে জীবন পার করতে চাই।
আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে। যদি কোনো ভাই আপুর দায়িত্ব নিতে চান বা যৌতুক ছাড়া বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটির একটা স্ক্রিনশট আমাদেরকে পাঠিয়ে দিবেন এবং ভয়েস করবেন। আমরা আপুটির সাথে কথা বলানো বা বিয়ে শাদীর ব্যবস্থা করে দেব। অযথা কোনো ভাই ফোন কল দিয়ে বিরক্ত করবেন না, ব্লক করে দিতে বাধ্য হব। আপু, নামাজ পড়েন?
জি ভাইয়া, নামাজ কালাম পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
আলহামদুলিল্লাহ পারি।
লেখাপড়া কতটুকু করেছেন?
আমি এসএসসি পাস।
এসএসসি পাশ করেছেন।
জি।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আপনার জন্য একটা ভালো মনের সঙ্গী খুঁজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।